আচ্ছা। হুম।
গাড়ি কি নিবো আমাদের ভাই? গাড়ি কি আমাদের নিব?
কি?
গাড়িতে
হুম।
বাসে?
হুম।
এই অবস্থায় আমাদের বাসে নিব?
হুম।
এটা একটু টান দিকে সরা এই বক্সটা।
আমার মাটি কাছ থেকে সমস্যা গেটের মধ্যে বালি আছে তো।
নেবা
আল্লাহ দিছে, আল্লাহ
লাইট সব বন্ধ হয়ে গেছে, সব বন্ধ, সব বন্ধ। আমি কাঁচা কাজ করি না, পাকা কাজ করি, ছেড়ে দিই।
ভরপুর নকশা 6 সিটের ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। দেখেন কত ইনশাআল্লাহ কারুকাজের নকশা ভরপুর। সাথে আছে একটা 3 পার্টের রাজকীয় আলমারি। দেখেন আল্লাহর রহমতে আমরা সুন্দর কালার করেছি, গোল্ডেনের এন্টিক কালার। এই কালারটা আসলে এখন নতুন আসছে, এটা এখন চলতেছে খুব ভালো। আমরা এই কালারটা অ্যাভেলেবেল করতেছি ইনশাল্লাহ। ভিক্টোরিয়া সোফা। তো আসলে ভাইয়ের রুমের সুন্দর furniture গুলো ফুটছে, দেখেন কি সুন্দর করে উনি ঝাড়বাতি এবং ঘরটার কালার করছে অরেঞ্জ গোলাপি কালার, খুব ভালোই বানাইছে।